আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে, এটা হচ্ছে গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, হচ্ছে এটা হোসেনপুর। তো আসলে অনেকবার আমার ফ্রেন্ডসরা আসছে, কিন্তু আমি ফার্স্ট টাইম এটা, কারণ হচ্ছে বাড়ির কাছে তো, যার কারণে কখনো আসিনি। তো এখানে এসে খুব ভালো লাগছে। একটু এখানের যে বিল্ডিংগুলা খুব চমৎকার, শুধু বিল্ডিং না, এখানে অনেকগুলো বিল্ডিং আছে। এখানে একটা কদম গাছ এবং হচ্ছে আহ এই সাইডে একটা মানে আম গাছ আছে, যে আম গাছটাও চমৎকার। এখানে মানে এখানে যে এনভায়রনমেন্টটা, আজকে প্রচুর গরম ছিল, কিন্তু প্রচুর গরম থাকা সত্ত্বেও এখানে আমাদের ভালো লাগছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে এখানের ওয়েদারটা, মানে এত সুন্দর বাতাস এবং হচ্ছে এত ছায়াযুক্ত পরিবেশ যে আসলে কল্পনার বাইরে। এবং হচ্ছে আমার খুব ভালো লেগেছে এখানে। এবং এখানে সবচেয়ে ভালো লেগেছে জমিদারকেও দেখেছি আমরা, যে জমিদার ছিল, আর স্পেশালি যার জন্য আসছিলাম, হ্যাঁ ভাই আমাকে নিয়ে আসছে এখানে, ভাইকে thank you যে এখানে আমাকে মানে আসার একটা সুযোগ দিয়েছে। জমিদার বাড়িটা খুবই সুন্দর, চমৎকার। এটা মনে হয় যে আসলে আপনাদেরও খুব ভালো লাগবে। যে আমরা অল্প সময়ের জন্য আসছি, যার কারণে হয়তো বা খুব একটা মানে সময় দিতে পারিনি, বাট সময় নিয়ে আসলে আপনাদেরও ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ভিউ হচ্ছে জমিদার বাড়ির। এই যে এখানে উপরের যে বিল্ডিংটা, এটা হচ্ছে মেইন বিল্ডিং। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে জমিদারের সাথে দেখা করতে। আমরা এই মুহূর্তে যাকে দেখছি উনি হচ্ছে জমিদার, ঠিক বসে আছে, আরেকজনের সাথে কথা বলছে, যার কারণে হচ্ছে আমরা তার ইন্টারভিউটা নিতে পারিনি। যে বারান্দাটা দেখছেন সেটা হচ্ছে জমিদার বাড়ির যে মেইন বিল্ডিং, সেই মেইন বিল্ডিং এর এই বারান্দা। মানে আপনার এখানে আসলে খুব ভালো লাগবে, কারণ দেখেন এখানে পিছনে যে ভিউটা খুব সুন্দর লাগছে, এই বিল্ডিং এর যেই ভিউটা, এবং হচ্ছে এই যে সারি সারি যেই বারান্দার যেই পিলারগুলো আছে, পিলারগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এখানে খুব এসে আমাদের আমার খুব ভালো লেগেছে আসলে, আপনারও এখানে এসে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আমরা যেটা দেখছি এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে মানে এক্সটার্নাল একটা বিল্ডিং, মেইন বিল্ডিং এর পাশেই। তো এইখানেও কিন্তু আসলে খুব ভালো লাগে, সবাই এখানে ছবি তোলে। এবং হচ্ছে আজকে আমার ক্যামেরাম্যান কে ছিল এটা একটু পরে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে যেটা পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে গেট, জমিদার বাড়ির যে গেটটা, সেই জমিদার বাড়ির গেটের পাশে যে নারিকেল গাছগুলো আছে, সেই নারিকেল গাছগুলো হচ্ছে অসম্ভব সুন্দর। এখানে আপনি মানে আপনি না আসলে এখানে বুঝতে পারবেন না যে এখানে গেটটা কতটুকু সুন্দর লাগছে। তো এটা ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে আসছিলাম, এই যে আমার নাইম ভাই এতক্ষণ <laughs> যার কথা বলেছি, অনেক কষ্ট করে ভিডিও করে দিয়েছে। আমরা আসলে লুকিয়ে এখানে আসছি, কারণ হচ্ছে আমরা একটা দাওয়াত খেতে আসছিলাম, মুরব্বীদেরকে সবাইকে মানে ছেড়ে দিয়ে আমরা দুজন লুকিয়ে কিন্তু এখানে আসছি। তো যাই হোক, লুকানোর মানে লুকিয়ে আসার একটা সার্থকতা আমাদের হয়েছে, কারণ এখানে আমার ভালো লেগেছে আসলে। যদি আমার মাথা ব্যথা ছিল, মাথা ব্যথাটাও ভালো হয়ে গেছে। Thank you. এটা হচ্ছে মেইন গেট, আমরা এই গেট দিয়ে মূলত ঢুকেছিলাম। আর এই পাশে হচ্ছে পুকুর আছে, আমরা পুকুরটা এখন দেখাবো।
ভালো লাগে বেশি ভিতরে থেকে।
এখানে হচ্ছে পুকুরটা, পুকুরটা আমরা একটু দেখি কেমন। এবং পুকুরে এখানে প্রচন্ড বাতাস, আসলে খুব ভালো লাগবে, স্পেশালি যদি সন্ধ্যার পর বসা যায়, I think ভালো লাগবে।
আর এটা হচ্ছে মেইন গেট। মানে আপনি ইমাজিন করতে পারবেন না যে এখানে কি পরিমাণ সুন্দর লাগে। আর আবারও thank you, ভিডিওর শেষে thank you দুই ভাইকে, ঠিক আছে, নাইম ভাই আর হচ্ছে তানভীর ভাই, দুজন আমার জন্য অনেক কষ্ট করেছে। Thank you so much.